১৬ ডিসেম্বর যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস পালিত হয়েছে বাংলাদেশ দূতাবাস ব্রাসেলসে। আমাদের সহকর্মী আহমেদ শাহজাহান জানান, বেলজিয়ামে বসবাসরত বাংলাদেশ কমিউনিটির নেতৃবৃন্দ ছাড়াও জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত তরুণ সমাজের প্রতিনিধিরা এতে অংশগ্রহণ করেন। দিনের শুরুতেই জাতীয় সঙ্গীতের সাথে দূতাবাসের চার্জ the affairs Preity Rahman জাতীয় পতাকা উত্তোলন করেন। পরে মহান বিজয় দিবস উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। দূতাবাসের মিলনায়তনে অনুষ্ঠানের শুরুতেই মহান মুক্তিযুদ্ধের সকল শহীদ ও ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রাণ হারানো সকল শহীদদের স্মরণে দাঁড়িয়ে ১ মিনিট নীরবতা পালন করা হয়। বক্তারা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন মহান মুক্তিযুদ্ধের সকল শহীদ এবং বীর মুক্তিযোদ্ধাদের। পরে দূতাবাস মিলনায়তনে ফ্যাসিস্ট সরকারের দমন নিপীড়নের একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেলজিয়াম বাংলাদেশ কমিউনিটির বিশিষ্ট ব্যবসায়ী সাইদুর রহমান লিটন, ব্রাসেলস বাংলাদেশ দূতাবাসের সাবেক রাষ্ট্রদূত ইসমত জাহান, ফারুক রানা, লুৎফুর রহমান মিলন, আলী জাহাঙ্গীর আলী আক্কাস, আমিরুল ইসলাম, মুরল মনির, হারুনুর রশিদ, সেলিম রিপন, হাবিবুল্লাহ সুহাগ, কামাল হোসেন সহ অনেকেই।